মারাত্মক বিপদে আছেন আপনি। আপনার ডিভোর্স যদি নিউ রুলের যে ডিভোর্স, নো ফল্ট ডিভোর্স যেটাকে বলা হয়, 6 মাস সময় লাগে। তাহলে এই 6 মাসে যদি আপনার ডিভোর্স করতে লাগে, আপনার ডিভোর্স নোটিশ দিলে তো আপনার ওয়াইফ কার্টেল করে দিবে আপনার ভিসা। আপনার অঙ্কের হিসেবে সময়টা নেই। তো এটা তো একটা সমাধান করতে হবে। একটা সমঝোতার মাধ্যমে যদি বলেন সংসার করতে চাই না, তিনি যদি আপনাকে হোম অফিসে রিপোর্ট করে দেয়, আপনার কিন্তু ইমিগ্রেশন হিস্ট্রিটা খারাপ হয়ে যাবে। দর্শক, আইনজীবীরা পয়সা বেশি নিবে, আইনজীবীদের লাভ যদি আপনি প্যাচে পড়েন। আচ্ছা দর্শক, আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি অনেকদিন থেকে নাশিদ ভাই ফোন দিলাম, আপনারা অনেকদিন থেকে আমি চ্যানেল দেখি, আমি অ্যাপ্রিসিয়েট করি আপনারা খুব নাইসলি একটা চ্যানেল খুলছেন, আসলে ভালো লাগে।
ধন্যবাদ। বলেন আজকে কিভাবে হেল্প করতে পারি?
Thank you. তো আমি এদেশ ওই যার 2 বছর ধরেন 4-5 মাস, মনে হয় আড়াই বছর সামথিং লাইক this. আমি এদেশের ডিপেন্ডেন্ট হয়ে আইছি। আমি আমার ওয়াইফ হলো কেয়ার ওয়ার্কার, বেচারির লগে আমার একটু প্রবলেম চলে এই যে এক বছর থাকি। আমি চাইলাম যে সেপারেট হয়ে যেতাম, আর সেপারেট হইয়া চাইলাম যে ওদেশের ব্রিটিশ সেউরে বিয়া করতাম, মানে মাত্রটা চলে। আর আমি জব করি কুইক ফিটো, যেমন ধরেন 29,000 সামথিং, 26,000-এর জব করি, আর কি আমার বোনাস উনাস লাগে 29ও যায়। তা আমি কিন্তু এটার ফার্মুনি এদেশও থাকিয়া মানে করতাম।
জি দর্শক, এখানে তিনটা বিষয়। ফার্স্ট হচ্ছে আপনার বর্তমান স্ত্রী থেকে আপনার ডিভোর্স নিতে হবে, এবং এটা ইসলামিক ডিভোর্স হলে হবে না, বিলেতের আদালতের ডিভোর্স নিতে হবে। এই ডিভোর্স নিতে গেলে আপনার হয়তো 5 বছরের ভিসা আসছেন, তাই না?
জি জি, আমি বর্তমানে 5 বছরের ভিসা আছি, আর 3 বছর 3 বছরের ভিসা দিছে আর কি।
হ্যাঁ, বুঝতে পেরেছি। হ্যাঁ, 5 বছর, হ্যাঁ।
তো 3 বছরের মাঝে আমার 2 বছর 5 মাস 6 মাস চলে গেছে।
তাহলে মারাত্মক বিপদে আছেন আপনি। আপনার ডিভোর্স যদি নিউ রুলের যে ডিভোর্স, নো ফল্ট ডিভোর্স যেটাকে বলা হয়, 6 মাস সময় লাগে। তাহলে এই 6 মাসে যদি আপনার ডিভোর্স করতে লাগে, আপনার ডিভোর্স নোটিশ দিলে তো আপনার ওয়াইফ কার্টেল করে দিবে আপনার ভিসা, তাই না? তখন তো আপনার ভিসা কার্টেল হয়ে গেল। তখন একটা হিউম্যান রাইটস যদি অ্যাপ্লিকেশন কোনো একটা পেন্ডিংও থাকে, 6 মাসটা কাভার হবে না। ডিভোর্স হয়ে যাওয়ার পর আপনার নতুন যে জীবন সঙ্গিনী হবেন, যাকে বিবাহ করবেন, তার যদি ব্রিটিশ নাগরিক হন, ইনডিফিনিট লিভ টু রিমেইন holder হন, বা তার বৈধ ভিসা আছেন এমন এক মহিলাকে বিবাহ করতে চাচ্ছেন, ওই যে আগের কলারের মতো 70 দিনের নোটিশ দিতে হবে। ওই 70 দিনের নোটিশের জেনুইন বিয়েটা পাওয়ার পর আরো 28 দিন লাগবে বিয়ে রেজিস্ট্রেশন করতে। তার মানে 6 মাস আর ওদিকে 4 মাস, 10 মাসের মতো সময়। আপনার হাতে তো 10 মাস নেই দর্শক। সুতরাং কি হবে?
আমার তো 10 মাস নাই, আমার ধরেন
নাই। হ্যাঁ,
সিক্সর মার্চে আমার ভিসা
হ্যাঁ, হবে না দর্শক, আমি ক্লিয়ার বলছি, আপনার অঙ্কের হিসেবে সময়টা নেই, কিন্তু এটা তো একটা সমাধান করতে হবে। সুতরাং আপনি যদি মিউচুয়ালি ডিভোর্স দেন এবং ওয়াইফ যদি ওইদিকে আপনার কার্টেল না করে, ভিসা শেষ হওয়ার আগে একটা হিউম্যান রাইটস অ্যাপ্লিকেশন করতে হবে। আপনার ফি ওয়েভার দিয়ে অ্যাপ্লিকেশন করেন, সেখানে ফি ওয়েভারে 3 মাস সময় পাবেন, ওই এফএলআর এফপি তে 5-6 মাস সময় পাবেন, 10 মাস সময়টা হয়ে যাচ্ছে। এবং এই মধ্যে বিয়ে রেজিস্ট্রেশন করে তখন ভ্যারিয়েশন অফ লিভ বলি, FLR FP to FLR M বা FLR FP to FLR FP করলেন। আপনার 3C leave থাকবে, আপনি কাজ করতে পারবেন এবং আপনার কাজে যদি 29,000 পাউন্ড হয়ে যায়, আপনার স্ত্রী কাজ না করলেও আপনার কাজেই রাইট টু ওয়ার্ক আছে, আপনি নিজেকে স্পন্সর করতে পারবেন। ইংরেজি পরীক্ষাটা পাশ করে ফেলেন, A1 English পাশ করেন।
আমি আরেকটা কোয়েশ্চেন করলাই নাসির ভাই।
দর্শক শুনেন, দর্শক একটু শুনেন, দর্শক একটু বলি, দর্শক প্লিজ শুনেন, দর্শক প্লিজ একটু শুনেন, দর্শক একটু শুনেন।
আমার
জীবনের প্রশ্ন, কঠিন জীবনের প্রশ্ন। বর্তমান স্ত্রীর সাথে আপনি শান্তি মতো মারামারি না করে একটা সমঝোতার মাধ্যমে যদি বলেন সংসার করতে চাই না, তিনি যদি আপনাকে হোম অফিসে রিপোর্ট করে দেয়, আপনার কিন্তু ইমিগ্রেশন হিস্ট্রিটা খারাপ হয়ে যাবে। দর্শক, আইনজীবীরা পয়সা বেশি নিবে, আইনজীবীদের লাভ যদি আপনি প্যাচে পড়েন। নিজে এই পরিবার পরিজনের মাধ্যমে যদি কনসেন্টেড ডিভোর্স হয়, আনকন্টেস্টেড ডিভোর্স হয় এবং তিনি না বলেন, আপনার জন্য বেস্ট উপায় হচ্ছে এটা দর্শক। এই জন্য বলি, আপনি বর্তমানে আইনগত দিকের থেকে পারিবারিক দিকটাকে বেশি দেখেন, যে শান্তি মতো 6টা মাস থেকে আপনার পরবর্তী জীবনসঙ্গী নির্ধারণ করা আছে কিনা, ইংলিশটা পাশ করে ফেলছেন কিনা, ডিভোর্সটা কুইকেস্ট পসিবল টাইমে করতে পারছেন কিনা, এটা এক নম্বর চিন্তা করবেন। দ্বিতীয়ত হচ্ছে আপনাকে 2,75,957 জন 7 লক্ষ অ্যাডভাইস করবেন, অ্যাডভাইসগুলো নিয়েন না। এটা কি প্যাচ লাগানোর অ্যাডভাইস, সালিশির অ্যাডভাইস, পঞ্চায়েত বসার অ্যাডভাইস, গুতা দেওয়ার অ্যাডভাইস, জীবনে প্যাচ লাগানোর অ্যাডভাইস, জিলাপির প্যাচের অ্যাডভাইস। আপনি তিনজন আইনজীবীর সাথে কথা বলে আপনি সিদ্ধান্ত নেন কোনটা ভালো। আল্লাহ তো আপনাকে আকল দিয়েছে, জ্ঞান দিয়েছে, বিলেতে আসছেন, বিলেতে এসে যদি প্যাচের খেলা খেলেন, গ্রাম্য সালিশে যান, আপনার জীবনে বিপন্ন হবে, তারা মজা নেবে, হাসবে। সুতরাং ওই প্যাচ খোঁচের মধ্যে না যেয়ে নিজে জিজ্ঞাসা করেন, 5 জায়গায় 10 জায়গায় ছোট ছোট কনসালটেশন নেন আইনজীবীদের কাছে। কোনো কোনো বাটপার আইনজীবী 2 নম্বর বুদ্ধি দিবে, আপনি তো বুঝে ফেলবেন এটা 2 নম্বর বুদ্ধি, মানে আপনি নিজে তো দেখতেছেন। সুতরাং 2-3 জন আইনজীবীর কাছে গেলে আপনি ক্লিয়ার হয়ে যাবে মাঠের বাস্তবতা কি এবং কে প্যাকেজ দিবে আপনাকে, কে আপনাকে সঠিকভাবে জীবনের ইমিগ্রেশন এবং ফ্যামিলির উত্তরণটা দিতে পারবে। দর্শক ধন্যবাদ, ধন্যবাদ দর্শক।
Are you investing in property or looking to buy your first home? Beneco Financial Services offers straightforward mortgage advice given freely and without obligations with a dedicated team of highly qualified and experienced mortgage advisors. Whether you are a first-time buyer or an experienced landlord, we have the right mortgage solution for you. Residential mortgage, limited company mortgage, buy-to-let mortgage, commercial mortgage, IslamicMortgage, bridging finance. To book your free consultation meeting, call us today on 0208 050 2478.